আসসালামু আলাইকুম। তো আজকে দারাজ থেকে আমি দুইটা পণ্য অর্ডার করছি। তো অনেকেই দারাজের সম্পর্কে বলে যে আসলে এরা ভালো মাল দেয় না। তো আমি আজকে চেক করব যে আসলে দারাজ আমাকে কীরকম মাল দিছে। ওকে, চলুন এখন এগুলো ওপেন করা যাক। এটা মূলত হচ্ছে মাইক্রোফোন বয়ার, এই যে বয়া, দেখা যাক আসলে কোয়ালিটিটা কীরকম। এটার সাথে কি আছে? একটা ব্যাগ, এটা কি? এটা হচ্ছে আপনার ক্লিপ, ব্যাটারি আর একটা মাইক্রোফোন। এটা হচ্ছে যে আমার মাইক্রোফোন, তো মোটামুটি তারটা অনেক বড় আছে, তো আশা করি যে জিনিসটা ভালো হবে। আচ্ছা, দ্বিতীয়টা দেখা যাক। এটা কি? তো মূলত এটা হচ্ছে আমার ল্যাপটপ রাখার জন্য স্ট্যান্ড। তো দারাজে দেখতে জিনিসটা সুন্দরই লাগে, কিন্তু এখন দেখি যে প্র্যাকটিক্যাল কীরকম। তো সব মিলিয়ে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, প্রোডাক্টগুলো অনেক ভালো। তো দারাজে অনেকে অনেক কথা বলে, তো আমি মোটামুটি যতবারই দারাজে মাল অর্ডার দিছি প্রত্যেকবারই মোটামুটি ভালো প্রোডাক্ট পাইছি। এবং সামনে দেখা যাক কি হয়।